রাজ্য জুড়ে অপরাজিতায় বিল পাশ করতে হবে এই দাবিতে পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যেকটি ব্লকে পথে বসে বিক্ষোভ দেখাল মহিলাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা অপরাজিতা বিল পাস এবং তা আইন পরিণত করা হচ্ছে না কেন্দ্র সরকারের তরফে সেই দাবিতে বিক্ষোভ দেখিয়ে তৃণমূলের ব্লকে ব্লকে প্রতিবাদ জনসভার আয়োজন হলো রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরে দলের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেন শুধু মেদিনীপুরের বিধায়ক তথা মেদিনীপুরের সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা অপরাধিতা বিল পাশ না করার জন্য রাজ্যপাল ও রাষ্ট্রপতি কোন পদক্ষেপ নিচ্ছে না কেন সেই বিষয়েও সந்திহা প্রকাশ করেছেন তারা অপরাধিতা বিলকে বিলম্বে সংসদে এটাকে যাতে আইনে রূপান্তর করা হয় কেন কেন্দ্রীয় সরকার এটাকে আইনে রূপান্তর করার ব্যবস্থা করছে না কারণ অনেক মাস আগে পশ্চিমবঙ্গ সরকার বিধানসভা আছে বিল পাস করে রাজ্যপালের সই করে অলরেডি এটাকে কেন্দ্রে পাঠিয়ে কেন এটাকে আইনে রূপান্তর করছে না কেন্দ্রীয় সরকার তার বিরুদ্ধেই আমাদের ধর্না অবস্থান বিক্ষোভ কর্মসূচি এবং ধারাবাহিকভাবে আমরা আন্দোলন করব কারণ যদি সত্যিকারের এই কেন্দ্রীয় সরকার নারীদের সুরক্ষার কথা বলে শিশুদের সুরক্ষার কথা বলে তাহলে যদি একটা রাজ্যের একজন মুখ্যমন্ত্রী বা একটা রাজ্যের একটা অঙ্গরাজ্যের সরকার তারা যদি এটাকে বিল আকারে পাস করে যদি এটাকে সংসদে পাঠাতে পারে তাহলে কেন্দ্রীয় সরকার কেন নারী মায়েদের শিশুদের সুরক্ষার জন্য এটাকে আইনে রূপান্তর করছে ফলে আমাদের আমরা বুঝতে পেরেছি যে কেন্দ্রের বিজেপি সরকার আইনের রূপান্তর করতে পারবে না কারণ এই দলটাতে বেশিরভাগ যারা বিধায়ক আছেন এমপি আছেন তাদের একটা বড় অংশ বিভিন্ন